তোমার কোনো আক্কেল জ্ঞান নাই? মুই লোকটাতে হন হন করি আসপের লাগছো, তোমার কাপড় ধোয়া জল হবে যে মোর গাত পড়লে।
কি হল? তুই কি মানে করলো?
তুই না তুই পেশাব করলো।
ওই শুনো তো, আমি ওই পেশাব করছি।
আইয়ো।
কি?
আর করে ববো না ববো।
ববো? ববো কাক কয়?
এই জন্য বেটি ছাওয়া মানষির সাথে বেটা ছাওয়া মানষি ঝগড়া করি পায় না।
উত্তরবঙ্গের লোকসমাজের একটা বিশেষ পালাগান বিষহরী, যেখানে চাঁদ সদাগর আর মনসার মধ্যে তীব্র লড়াই। বিষহরী গান বা বিষহরী পালা নিয়ে চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তবে আজকের ভিডিওতে আমি এমন একটা অংশ তুলে ধরব যেখানে মানুষকে হাসানো হয়। বিষহরী গানের মধ্যে এমন কিছু অংশ থাকে যে অংশগুলো মানুষকে মনোরঞ্জন করবার জন্য। তো নমস্কার বন্ধুরা, Goli theke Rajpoth চ্যানেলের আজকের এপিসোডে আপনাকে স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনিও হাসবেন।
আইয়ো।
কি?
আর করে ববো না ববো।
ববো?
কি?
ববো কাক কয়?
বুঝিস নাই?
বুঝুক নাই।
বুঝিস নাই?
বুঝুক না, বুঝুক নাই।
আইয়ো।
এ বাপ রে বাপ। ধনা, তোক না মুই রক্তে ঘরত ট্যাস ট্যাস করে খোয়ালু। মুখত ফেপনা লাই আছে, পেটটা হয় জল জলা হইছে। খাটের পার নাই গেছে, তোক হোক দেখে। দাঁত বেড়া। এত খান খান, তোর পেট ভরে না।
শালা তুই পাশনে ছাড়ি দেই নাই।
ওইলে দেখো তো আলা, শালা বলে মুই আর পাশনে ছাড়ি দেও নাই। তাহলে মুই কাই? মুই মোর বাসন। ধনা, হ্যাঁ। এইলে কথা কওয়া যায় না।
কে, কে,
এইলে কথা কইলে, হ্যাঁ, মার মন জুত যায়।
না কম, আইয়ো, না কম।
আয়, হ্যাঁ। আয়, আয়, ওই অতি যাই, গাও ধুবে যাই, নদীর ঘাট যাই। আয়, আয়, আয়। বাবা, এই যে কি কয় জানিস বাবা?
কি?
এই তো কয় নদী, নদী।
নদী। আইয়ো। নদীতে জল খায় আইয়ো।
ওই লেলা নদীর জল না, না, তা কচুর নয়।
কাস্তি।
কাস্তির জল নয়। তোমরা দেখছেন কোনোদিন কাস্তির জল নয়? পাগলা ছাওয়া। আইয়ো! কি হল?
গুন্ডায়, গুন্ডায়।
খাপ্পাত করে কি গুন্ডায় ধনা?
গুন্ডায়।
মানসি গুন্ডায় না কর। মুই আর কপাল গুন্ডায়।
গুন্ডায়।
ধনা! শোন শুনে ধনা মোর উত্তর।
হ্যাঁ।
আজি বুঝি ধোয়া না হবে এই দেবতা।
হ্যাঁ।
কোন ঠাকার মরা নাকচি উজ্জয়ন ঘাটে।
হ্যাঁ।
সরস্বতী গুন্ডায় কাপড় আমি ধুম কেমনে বাবা?
মরা আইয়ো।
ওইলে কি করে ধনা? এমনি হাই করে ফেলে। ধনা কাপড় পরা, এ ধনা কাপড় পরা, ধনা কাপড় পরা, ছাওয়া।
ওটি কি অঙ্ক সাও সাও করে পড়লে গাইও?
কোটে?
ওটি উনা।
ওটি সাও সাও করে কি বলে? মুই কাপড়খান ধুইয়া মুই চিপিলুম, জললা সুরসুরে পলে। তুই কি মনে করলো?
তুই না তুই পেশাব করলু।
ওই শুনো তো, আমি বলে পেচ্ছাপ করছু। ওটি মুই কাপড়খান চিপিলুম, জললা পলে সুরসুরিয়া, মুই পেচ্ছাপ করছু ঘানা।
এ, তুই বুড়ি হচ্ছিস, এলা তোর সামালে নাই।
বুড়ি হচ্ছু তুই, আমার বোধ নাই। খুব তো মোর সাথে তুই এখানে ইয়ে ধরছিস, হ্যাঁ? আদরে আদরে বাদর হয়ে গেছিস না? ভাল করে ধরিস, গোটটা চাপাম। ভাল করে ধরিস, শুকোক কাপড়খান শুকোক।
আইয়ো।
কি হল? ই ধারা, তোর সময় গলায় বুঝিস না? কাপড় ধুম, গাও ধুম, যাবার সময় কতলা খাইতে দাঁত ছাওয়া, ট্যাস ট্যাস করে ওই গছের ভোগ খাবি।
তোমার কোনো আক্কেল জ্ঞান নাই? মুই লোকটাতে হন হন করি আসপের লাগছো, তোমার কাপড় ধোয়া জল হবে যে মোর গাত পড়লে।
কি হয়েছে আক্কেল? মোর আক্কেল নাই না, তোর বোধ নাই। এই, চুচুড়া পাড়া চাকরা।
তোমার কাপড় ধোয়া জল মোর গাত পড়লে আর মোর বোধ নাই?
সেটা মোর দোষ না, তোর দোষ। তুই যে পাছ পাকে আসু, মুই জানো। ক্যা, একটা হাসা দেবে না গালা <laughs> করিয়া, তাহলে মুই তো সেটা পাবি। তুই একটা হাম হাম করে সে চটকি তুললি।
মুই কলুম একটা কথা, আমরা 14টা কথা কলুম। এই জন্য বেটি ছাওয়া মানুষের সাথে বেটা ছাওয়া মানুষের ঝগড়া করি পায় না।
বেটি ছাওয়া না হইলে সংসার চলে না। বেশি কথা কবু না, কি কস ক?
মুই তোমার সাথে ঝগড়া করি না আইসুং, মুই যাং।
ঝগড়া করি যাচ্ছিস? উচিত কথা কইলে একটু ব্যাপার হয়।
এটা কায় তো?
কোনটা?
ওটা?
ওটা কায়? তুই চোখ দিয়ে দেখিস না, ওটা মোর ছাওয়া।
তোমার ছাওয়া?
হ্যাঁ, মোরে ছাওয়া।
আহ, মুই আর তোমার দেওয়ানি মনে করছি।
কি? মুখ সামলে কথা কস। আদবাদ কথা কবু না, ওটা মোর ছাওয়া, দেখিস না?
তো আমার পড়ি আছে কি?
দেওয়ানি হয়। হ্যাঁ?
মুই কি জানো তো তোমার ছাওয়ার টাকটা, তোমার মা কোনে কি আমার ছাওয়াটা টাকটা?
বুঝ না বুঝ, হাগা থেকে দাও বুঝ, বুঝতে তোর কয়া ফেলাস। মোর দেওয়ানি।
হইছে, মোর ভুল হয়ে গেছে। তো অঙ্কর যে পড়ি আছে, বত্তায় ছাওয়ালা নদী পাড় আসবে, গা ধুবে, দেখলে না ভয় খাবে, ওটা আমার মরি আছে।
এত ভুল মানসি করে।